নমস্কার বন্ধুরা, Alor Dishaয় সবাইকে স্বাগত জানাই। মিথ্যে ভালোবাসা বোঝার উপায়। মিথ্যে ভালোবাসা এমন এক অনুভূতির অভিনয় যার কোনো গভীরতা নেই আর নেই কোনো সততা। ভালো মানুষের মুখোশ পরে অনেক ভালোবাসা দেখিয়ে যখন কেউ স্বার্থসিদ্ধি করে সেটাই হলো মিথ্যে ভালোবাসা। এই ধরনের মানুষরা প্রথম দিকে খুব মিষ্টি কথা বলে, ভদ্র আচরণ করে, খুব মোহময় কথা বলে এবং পার্টনারকে অনেক ভালোবাসা দেখায়, যাতে তার পার্টনার সম্পূর্ণভাবে তার উপর নির্ভরশীল হয়ে পড়ে। এদের জীবনের ভালো মন্দ সব কিছু পার্টনারের কাছে লোকায়, কোনো কিছু সে পার্টনারের সাথে শেয়ার করবে না, পার্টনারের দুঃখ কষ্ট বোঝে না। তার খারাপ ব্যবহারে পার্টনার কষ্ট পেলে তার কোনো অনুশোচনা হয় না। সে তার পার্টনারকে সম্মান করবে না, সবার সামনে তাকে অপমান করবে, আঘাত করবে। তার জীবনে তার পার্টনারের গুরুত্ব কম থাকবে। নিজের পার্টনারের জন্য সময় না থাকলেও অন্যদের জন্য তার অনেক সময় থাকবে। নিজের দোষ কখনো স্বীকার করবে না, বরং নিজের দোষ ঢাকতে মিথ্যের পর মিথ্যে কথা বলবে আর তার অভিযোগের আঙুলটা অপরজনের দিকে তোলে। সম্পর্কটা কিছু লোকের সামনে আনবে, সবার সামনে কখনো আসতে দেবে না, গোপন রাখবে। একটা সম্পর্কে থেকেও অন্য আর একটা সম্পর্কে যেতে দুবার ভাববে না। এই ধরনের ভালোবাসার মানুষের কাছে তার পার্টনারের আবেগের কোনো মূল্য থাকে না, বরং তার অনুভূতিগুলোকে ব্যবহার করে নিজের সুবিধাটা খুব ভালোভাবে বুঝে নেয়। এই মিথ্যে ভালোবাসা এমন এক ফাঁদ, বাইরে থেকে বোঝা যায় না। বাইরে থেকে প্রকৃত ভালোবাসা মনে হলেও ভেতরে পুরোটা স্বার্থপরতায় ঘেরা। মিথ্যে ভালোবাসা এমন এক অভিনয় যেখানে ভালোবাসার অভিনয় করে অপরজনের আবেগের সাথে খেলা করা হয়।
মিথ্যে ভালোবাসার মানুষরা নিজের স্বার্থসিদ্ধি হলে খুব সহজেই প্রিয়জনকে ভুলে যায়, আঘাত ও অবহেলা করে। যেখানে সততা নেই সেটা সত্যি ভালোবাসা কখনো হতে পারে না। যে মানুষের কথার সাথে কাজের কোনো মিল থাকে না সেটাও মিথ্যে ভালোবাসা। যদি কোনো অসুবিধার জন্য কথা রাখতে না পারে তবে সে অপরজনকে বুঝিয়ে বলবে। কথার সাথে কাজের মিল না থাকে যদি এটা বারবার দেখা যায় তবে সেটা মিথ্যে ভালোবাসা। সত্যি ভালোবাসা শক্তি দেয়, আর মিথ্যে ভালোবাসা মানুষকে দুর্বল করে দেয়। মিথ্যে ভালোবাসা খুব যন্ত্রণাদায়ক। এটি মানুষের বিশ্বাস ভরসার ভিত ভেঙে দেয়। মিথ্যে ভালোবাসা মানুষের জীবনে খুব দুঃখ, কষ্ট আর অবিশ্বাস রেখে যায়। অপরদিকে সত্যি ভালোবাসা সততা, বিশ্বাস, ভরসা, সম্মান, যত্ন ও ত্যাগ শেখায়। প্রতিটি মানুষেরই জীবনে ভালোবাসা আসে এবং প্রতিটি মানুষই নিঃস্বার্থ ভালোবাসার আশায় সম্পর্কে জড়ায়। কিন্তু এই ভালোবাসা কারোর জীবনে আশীর্বাদ হয়, আবার একটু ভুলের কারণে কারোর জীবনে অভিশাপ হয়। যখন ভালোবাসাতে একজনের অভিনয়ের ছোঁয়া থাকে তখন তা অন্যজনকে মানসিকভাবে ভেঙে ফেলে। এই ধরনের মিথ্যে ভালোবাসা কখনো দীর্ঘস্থায়ী হয় না। ভালোবাসার অভিনয় করে যে মানুষ অপরজনকে প্রতিনিয়ত কাঁদায় এবং যেখানে বিশ্বাস, যত্ন, ভরসার চেয়ে অভিনয় বেশি থাকে, এই ধরনের ভালোবাসা কখনো যেন কারোর জীবনে না আসে। আর এরকম ভালোবাসা কখনো সত্যি ভালোবাসা হতে পারে না। এই মিথ্যে ভালোবাসার মানুষের রূপটা প্রথম দিকে সামনে না এলেও ধীরে ধীরে এদের আসল রূপটা দেখা যায়। তাই বাস্তব জীবনে এই রকম মিথ্যে ভালোবাসা চেনা খুব জরুরি। সবশেষে এটাই বলবো, মিথ্যে ভালোবাসা জীবনে শুধু কষ্ট দেয়। জীবনটা খুব সুন্দর, তাই আবেগের বশে না, সবটা জেনে বুঝে সম্পর্কে আসা উচিত।